যেতে হবে বহুদূর, যেতে হবে হরিণমারা ঝর্ণার দিকে। কর্দমাক্ত পথটা আমরা পের পেরিয়ে এসেছি। এখন যে পথটা, এখানে ও ধরনের পিচ্ছিল কাদা নেই, অনেকটাই শুকনো নির্জন এই পথ। এ পথে একা হাঁটা অনেক রিস্কি, দল বেঁধে হাঁটতে হয়। আমি এখন এই মুহূর্তে দলের সামনে চলে এসেছি এবং সামনে না থাকলে আসলে প্রকৃতির সৌন্দর্যটাকে সুন্দরভাবে তুলে ধরাও যায় না। উঠে এলাম, উঠে এলাম আরও উপরে, পাহাড়ের ক্রমশ উপরের দিকে উঠছি, উঠেই চলেছি। এখান থেকে ওই যে আপনারা দূরে দেখুন, ওই যে সেই বঙ্গোপসাগরটা দেখা যায় এখান থেকে দূরে, ওই যে ওখানে বঙ্গোপসাগরের সমুদ্র সৈকত। Butterfly flying over the hill, very beautiful, and I am overwhelmed by the beauty, by the harmony of nature. I feel adventure in every step. Step by step, I am going up, up to the hill. Very beautiful place, very enjoyable, and I give thanks to the Almighty Allah who has created this universe so beautifully with balanced ecosystem, best environment for the human being, humankind. Subhanallah. Now আমি এখন একেবারেই এই পাহাড়টার উপরে আছি, শীর্ষে আছি। শীর্ষে বলা যাবে না, সামনে আরেকটু উঁচু জায়গা দেখা যাচ্ছে। আমরা ক্রমশ এগিয়ে চলেছি হরিণমারা ঝর্ণার দিকে। We are slowly going towards the Harinmara Falls. Harinmara.
অনেকটা পথ চলে এসেছি। দুপাশে পাহাড়ি লতা, পাহাড়ি ছোট ছোট গাছ, এবং এই গাছগুলো জোকের আদর্শ আবাসস্থল। সতর্ক হয়ে চলার মতো অবস্থাও নেই, যা হয় হবে পরে দেখা যাবে। এ পথে এলে ছোটোখাটো দু একটি এ ধরনের উটকো ঝামেলা হবে, এটা মেনে নিয়েই আপনাদেরকে পথ চলতে হবে। আবার কর্দমাক্ত পথ, মাঝখানে কিছুটা পথ আমাদের ভালো ছিল, এখন আবার সেই পিচ্ছিল কর্দমাক্ত পথ পেরিয়ে এগিয়ে চলছি। আপনারা জানেন যে মিরসরাই মিরসরাই তারপরে সীতাকুণ্ডে এই রেঞ্জে রয়েছে অনেকগুলো ঝর্ণা, রয়েছে লেক। এখানে রয়েছে মহামায়া লেক, যেটা হচ্ছে গিয়ে বাংলাদেশের সবচেয়ে দ্বিতীয় বৃহত্তম। জি জি আছি আমি, আছি আমি আছি, পিছনে সামনে পড়ে গেছি। এখানে এই এই লেকটা মহামায়া লেক, সেটা অনেক সুন্দর এবং বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কৃত্রিম জলাধার। এরপরে রয়েছে এইখানে এই যে আমরা এখন যে লেকটার পাশ দিয়ে যাচ্ছি হরিণমারা ঝর্ণা দেখতে, এই যে লেকটা, এই লেকটার নাম হচ্ছে বাবাছড়া লেক। খুব সুন্দর লেক, ছোট্ট বাস, খুব সুন্দর এটা। আমরা ক্রমশ হরিণমারা, দেখেন কি সুন্দর জায়গা, গা ছমছমে পরিবেশ। আমার দলটা অনেকটা পিছনে পড়ে আছে, আমি একা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ছুটতে হবে, থেমে থাকা যাবে না।